জি, আমার প্রশ্নটি ছিল, আহমদী মহিলারা জুম্মা ও ঈদের নামাজ আদায় করে, নন আহমদী মহিলাদের মধ্যে এটা দেখা যায় না। এই সম্পর্কে কোনো সহিহ হাদিস যদি আমাকে বলতেন, কেন আহমদী মহিলারা এই নামাজগুলো আদায় করে থাকে বা এই নামাজের নির্দেশ নিয়ে কিছু বলেন আমাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বোন। তিনি একজন অতিথি, তিনি জানতে চাচ্ছেন যে আহমদী মহিলারা জুমা এবং ঈদের নামাজ পড়ে, এ সম্পর্কে ইসলামী বিধান কি?
ইসলামী বিধান সেটি যা আহমদী মহিলারা পালন করছে। সোজা উত্তর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে মুসলমান নারীরা মসজিদে গিয়ে জুমা পড়তেন এবং ঈদ সম্পর্কে তো পরিষ্কার শিক্ষা আছে যে ঈদের নামাজে যেন সবাই যায়। এমনকি যে সমস্ত মহিলাদের বিশেষ দিন, অর্থাৎ বিশেষ দিন যারা কাটাচ্ছেন ঋতুস্রাবের দিনগুলো, সেই অবস্থায়ও যদি ঈদ আসে তাদেরকে ঈদে যাওয়া উচিত। তবে তারা পৃথক জায়গায় বসবে, মেইন প্রেয়ার হলে বা নামাজের হলে যাবে না। তো এটি তো পরিষ্কার নির্দেশ আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এমনকি ছোট বাচ্চাদেরকেও ঈদে নিয়ে যাওয়ার শিক্ষা রয়েছে। তো Ahmadiyya মুসলিম জামাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে জীবনযাপন করে। প্রতিটি শিক্ষার ক্ষেত্রে আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর পবিত্র আদর্শ অনুসরণ করি।
ধন্যবাদ আপনাকে সংক্ষেপে উত্তর দেওয়ার জন্য। আশা করি বোন আপনি উত্তর পেয়ে গেছেন। এবারে আমরা আরেকটি লাইন নিতে চাই। এখানে আমি দেখতে পাচ্ছি নাহিদ হাসান সাহেব লাইনে আছেন, তিনিও একজন অতিথি, বাংলাদেশের সর্বদক্ষিণে কৃষ্ণনগর থেকে তিনি ফোন করেছেন। আসসালামু আলাইকুম নাহিদ হাসান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার প্রশ্নটি করুন।
জি, আমার প্রশ্নটা হলো যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম এক স্থানে তিনি নিজেকে খোদা হওয়ার দাবি করেছেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে কিনা এটা তো পরে উত্তরে জানা যাবে, আপনি প্রশ্নটি করুন।
জি, আর তার লেখা আরেকটা বই হাকিকাতুল ওহিতে সে লিখেছেন যে আমি খোদার নিকট তার সন্তান তুল্য, মানে এই বিষয়টা যদি একটু যথার্থতা বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ, ধন্যবাদ, চমৎকার প্রশ্ন করেছেন। বাংলাদেশ স্টুডিওতে যাচ্ছি মাওলানা আব্দুল আউয়াল সাহেবের কাছে। প্রশ্ন দুটি আপনি শুনেছেন, যদি উত্তর দিতেন।
কোথাও হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেকে খোদা হবার দাবি করেন নাই। যে ব্যক্তি নিজেকে নিজে আল্লাহ হবার দাবি করে, নিজের বিষয়ে বলে আমি আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী, ভণ্ড এবং অভিশপ্ত।
আল্লাহ সব সহ্য করেন, তার নিজ সমকক্ষ কাউকে সহ্য করেন না, সমকক্ষ নাই। কিন্তু কেউ যদি দাবি করে সেটা তো তার জন্য সবচেয়ে বেশি অসহ্য বিষয়। আল্লাহ তাআলা নিজের উলুহিয়তের মধ্যে কাউকে অংশীদার হতে দেন না। অতএব এ কথা লিখে রাখেন, বুঝে রাখেন, মুখস্থ করে নেন, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম কশিন কালেও কখনো নিজেকে খোদা হিসেবে দাবি করেন নাই। তাকে আল্লাহ তাআলা তার নৈকট্য বুঝানোর জন্য কাশফ দেখিয়েছেন, স্বপ্নে তাকে একটা দৃশ্য দেখিয়েছেন এবং তিনি নিজে তার ব্যাখ্যা করে দিয়েছেন এবং বলেছেন আল্লাহ আমাকে তার নিদর্শন স্থলে পরিণত করেছেন। যখন তিনি তার অস্তিত্বের প্রমাণ দিতে চান, জগতে টাটকা নিদর্শন দেখাতে চান, আমাকে তিনি তার মাধ্যম হিসাবে ব্যবহার করেন। অর্থাৎ আমি ভবিষ্যৎবাণী করি, মানুষ শোনে এবং তারা আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস নিজেদের মাঝে জন্ম দেওয়ার সুযোগ পায়, অর্থাৎ ঈমান বৃদ্ধি পায় তাদের। এই হিসেবে তিনি বারবার নিজেকে আল্লাহ তাআলার হাতের একটা পুতুল বলেছেন, আল্লাহর একটা নিদর্শন স্থল নিজেকে বক্তব্য নিজেকে উপস্থাপন করেছেন। এটার বাড়তি তার কোনো দাবি নেই। সবচেয়ে বড় কথা হলো, যদি আহমদীরা জানতে পারে যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ হবার দাবি করেছেন, আপনাদেরকে প্রশ্ন করতে হবে না, তার আগে আমরা জামাত ছেড়ে চলে যাব। এত নিশ্চিত আমরা এই ব্যাপারে। যেখান থেকে মোল্লা মৌলবীর দল অপবাদ আরোপ করার জন্য উদ্ধৃতি উপস্থাপন করে, দয়া করে দয়া করে দয়া করে সেই জায়গাতে হাত রাখেন, উত্তর সেখানেই আছে। কোনো রকমের অপপ্রচারে কান দিবেন না। এটা Ahmadiyya জামাতের বিরুদ্ধে এক মিথ্যা ডাহা মিথ্যা অপবাদ আরোপ করা হচ্ছে। এ ধরনের কোনো দাবি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাই। রইল বাকি হাকিকাতুল ওয়াহিতে একটি ইলহামের উল্লেখ আছে, আমি তোমার কাছে, তুমি আমার কাছে, আল্লাহ বলছেন তুমি আমার কাছে আমার সন্তান তুল্য। পিতামাতা সন্তানের কি করেন? সুরক্ষা করেন, যত্ন নেন, তাকে সাহায্য করেন। হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তুমি আমার কাছে গৃহীত হয়েছ, আমি তোমাকে সেভাবে সুরক্ষা করি যেভাবে মানুষ তার নিজ সন্তানের সুরক্ষা করে। আল্লাহর পক্ষ থেকে সাহায্যপুষ্ট হওয়ার, নিদর্শন প্রাপ্তির এবং আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা লাভকারী হিসাবে দাবি করেছেন তিনি। অতএব আল্লাহর সন্তান হবার দাবি নয়, বেমনজিলাতে ওয়ালাদি, যেভাবে সন্তানদেরকে মানুষ পরিচর্যা করে, আমি হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তোমাকে সেইভাবে পরিচর্যা করি, সেইভাবে সাহায্য করি, সেইভাবে নিরাপত্তা বিধান করি। এই হচ্ছে দাবি। বলেন তো, যদি আল্লাহর কাছে কেউ গৃহীত হয়, আল্লাহ তাকে আদর করবেন না ফেলে দিবেন?
সন্তানদেরকে মানুষ যেভাবে আদর করে সেভাবে মানুষকে আল্লাহ তাআলা বেছে নেন, ভালোবাসেন, যদি সে আল্লাহর নৈকট্য লাভ করতে সমর্থ হয়। এইটুকুই তার দাবি। আর এটা প্রত্যেক বান্দার লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত যেন আল্লাহর কাছে সে গৃহীত হয়। আল্লাহর কাছে যদি সে নৈকট্য লাভ করতে পারে তাহলে তার জীবন ধন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর নৈকট্য লাভ করার সৌভাগ্য দান করুন।